জুলাই জাগরণ প্রদর্শনীতে আগ্রহ বেড়েছে দর্শকদের। তাই তো শুক্রবার শেষ দিনে রাজনীতিবিদ থেকে শুরু করে স্কুল কলেজের শিক্ষার্থী, অফিস ফেরত কর্মজীবী নাগরিক সহ অনেকেই ভিড় করছেন এই প্রদর্শনীতে। গেল জুলাই গণঅভ্যুত্থানের প্রামাণ্য চিত্র স্থান পেয়েছে এই প্রদর্শনীতে। শিল্পকলা একাডেমির জাতীয় চিত্রশালার ১ নম্বর গ্যালারিতে প্রথম আলো আয়োজিত এ প্রদর্শনী শুরু হয়েছে গেল ২৪ জানুয়ারি। শিল্পী আনিসুজ্জামান সোহেলের ফিউরেশনে প্রদর্শনীতে রয়েছে গণঅভ্যুত্থানকালে সারা দেশের উল্লেখযোগ্য আলোকচিত্র, শহীদের ব্যবহৃত সামগ্রী, আন্দোলন দমন করতে পুলিশ সহ বিভিন্ন বাহিনীর ব্যবহৃত গোলাগুলির খোসা ও বিভিন্ন উপকরণ। আরও আছে শহীদ আবু সাইদকে নিয়ে শিল্পী শহীদ কবিরের করা শিল্পকর্মের ওপর একটি ভিডিও চিত্র।
জুলাই যে হত্যাযজ্ঞ চালিয়েছে শেখ হাসিনা, এটা মানুষজন নতুনভাবে আবার দেখতেছে, বুঝতেছে। ওনা হয়তো অনেকে ওই সময় গৃহবন্দী ছিল বিধায় ওই ঘটনাটা ওইভাবে দেখতে পারে নাই, বা এখন ওইগুলা দেখতেছে। এ কারণে এটা দেখার জন্য বা বাচ্চাদের দেখার জন্য সবাই ফ্যামিলি সহ সবাই আসতেছে আর কি।
ওদেরকে নিয়ে আসার কারণটা হলো ওরাও জানুক, ওরা তো স্বাধীনতা যুদ্ধ দেখে নাই, ৭১ দেখে নাই, তোরা দেখুক স্বৈরাচারকে কিভাবে তাড়াইতে হয়।
এই ছবিগুলো দেখে মনে হয় যে আমি যে ৫ই আগস্টে চলে গেছি, আমি ৪ই আগস্টে চলে গেছি, আমার ভাই বোনদের যে আক্রমণ করা হয়েছিল, টিয়ারশেল গ্যাস দেওয়া হয়েছিল, আমার সামনে আমার ভাই যে মৃত্যুবরণ করছিল, ওগুলো এখন ফিল করতেছি।
বাইরে যখন ডকুমেন্টারিটা দেখছিলাম তখন চোখের পানি আটকে রাখা যাচ্ছিল না আসলে, যে ভয়াবহ দিন আমরা কাটিয়ে এসেছি, মনে হচ্ছে চোখের সামনে ফুটে উঠছে এই এক্সিবিশনটা দেখে।
আমরা আর চাই না এরকম কোনো ফ্যাসিজম বা স্বৈরাচারী ব্যবস্থা Bangladesh এ থাকুক। Bangladesh স্বাধীন হওয়ার পর থেকে আমরা এখনও প্রকৃত গণতন্ত্র দেখতে পাইনি। আমি চাই ভবিষ্যতে আমাদের যেই জেনারেশন জেড আছে বা পরবর্তীতেও যারা আসবে তারা যাতে এই স্বৈরাচারী ব্যবস্থার উত্থান যাতে রুখে দিতে পারে।
শেষ দিন শুক্রবার রাত ১২টা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। VOD Bangla news desk.